করে বালক দুর্যোধন
পবন পবন বলে ডাকে গাধীর নন্দন।
হয় গো গাধীর নন্দন।
উত্তরেতে মলয় হাওয়া, উত্তরেতে মলয় হাওয়া ফিরাইয়া আসিল, শ্রীরামের পদরেণু।
মস্তকে পড়িল গো, মস্তকে পড়িল।
অহল্যা দিব্য মানব জীবন ফিরে পেয়ে সম্মুখে প্রভুকে দেখতে পেয়ে আমার কি বলছে? নম নম রামচন্দ্র জগৎ,
পূজিত হয় গো জগতে পূজিত,
নম নম রামচন্দ্র জগতে পূজিত,
হয় গো জগতে পূজিত।
সংসারে তরাহিতে তুমি
করহিত গো তুমি করহিত।
নম নম রামচন্দ্র, নম
নম নম রামচন্দ্র জগতে পূজিত, সংসার তারাহিতে তুমি করহিত গো, তুমি করহিত।
জগতে সংসারের। ওই পাষাণে মানবী করে হরি কি করলেন না, প্রভু আমার ভাগীরথীর তীরে এলেন। ভাগীরথীর তীরে এসে দেখতে পায় যে তরি ওই পারে আছে। তাই বলছে, ওগো মুনিবর, আমরা কেমন করে নদী পার হব? শোনো বালক, ওই পারে যে তরিখানা দেখতে পাচ্ছ, ওটা হলো মাধবের তরি। ওকে ডাকলেও আমাদের পার করে দেবে। তাই কি করলেন, মাধব মাধব বলে মুনি ডাকতে শুরু করলেন। সারাদিন তরি বেয়ে মাধব সবে মাত্র খেতে বসেছে। ওই ডাক এসে মাধবের কর্ণে এসে পৌঁছালো। মাধব মাধবীকে ডেকে বলছে, রে মাধবী, ওই শোন, সারাদিন তরি বেয়ে কেবলমাত্র খেতে বসলাম, কে একজন রাখছে, তুই ডেকে বলে দে এখন পার হবে না। তাই মাধবের কথায় মাধবী যখন বাইরে আসে, বাইরে এসে কি করলেন, মাধবী দেখতে পায় কে যেন অপরূপ সুন্দর। তাই মাধবীকে ডেকে বলছে, মাধবকে ডেকে বলছে, ওগো স্বামী, তুমি পার করো আর নাইবা করো, একটি বার এসে দেখে যাও কত সুন্দর সোনার মানুষ তোমার ঘাটে পার হতে।
আরে থাম থাম, তুই মেয়ে ছেলে, তুই যাকে দেখবি তাকে সোনা ভাববি। তো সোনা হোক আর রূপ হোক, এখন পার করা যাবে না। সারাদিন তরি বেয়ে খেতে বসেছি, খাওয়া না হলে পার করা যাবে না।
তুমি পার করো আর নাইবা করো, একটি বারের জন্য এসে দেখে যাও। যখন বারবার মাধবী ডাকছে, মাধব কি করলেন না ধীরে ধীরে বা কুঠিরের বাইরে এলেন। কুঠিরের বাইরে এসে দেখতে পাই সত্যি একজন অপরূপ সুন্দর। তাই মাধবীকে ডেকে ডেকে বলছি, রে মাধবী, তুই আমার বৈঠাখানা আর হুকোটা একটু তামাক সেজে এনে দে।
ধীরে ধীরে নৌকা, নৌকা খানি ধীরে ধীরে
ধীরে ধীরে বেচলেছে ওই ডোমের নন্দন,
ধীরে ধীরে
পূর্ব পারে গিয়ে হে মাধব ওই দিল দর্শন।
ধীরে ধীরে।
মাধব দেখতে পায় যে মণি ঠাকুর প্রতিদিন বিনা করিতে পার হয়ে যায়, সেই মণি ঠাকুর। তাই ডেকে ডেকে বলছে, ওহে মণি ঠাকুর, প্রতিদিন বিনা করিতে পার হয়ে যাও, আজ আবার দুইজন।